Hello, Assalamualaikum everyone, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের লফটের ব্রিডিং সেকশনটা আমরা বাদ দিয়ে দেওয়ার প্ল্যানিং করতেছি, কারণ পাশের যে বিল্ডিংটা ওইটা মোটামুটি ভালোই উঁচা হয়েছে। কিছুদিন আগে আমাদের এইখান থেকে ব্রিডিংয়ের খাঁচা থেকে 4 পিসের মতো কবুতর মিসিং হয়েছে। তো সেই কারণে সিকিউরিটি রিজন প্লাস হইলো আমি সময়ও দিতে পারি না তেমন বেশি ব্রিডিং সেকশনে। উড়ানোর কিছু কবুতর রাখবো আর ব্রিডিং সেকশনের মোটামুটি সব কবুতরই আমি ছেড়ে দিব। তো কবুতরের প্রাইসও একদম সীমিত লেভেলের থাকবে, কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ সুন্দর থাকবে। আপনার এই যে খাকি জোড়াটা আর হোমা জোড়াটা, এই জোড়া দুইটা বাদে বাকি সবগুলা এখানের মোটামুটি রিজনেবল প্রাইসে থাকবে। আর এই দুইটা বাদ দিলে আপনার থাকে হইলো 11 পেয়ার। 11 পেয়ার যদি কেউ একসাথে নেয় দেখা যায় 11,000 টাকা হইলে আমি ছেড়ে দিব, এটা একদম ফিক্স এবং ফাইনাল। আর হইলো আপনার কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় সেই ক্ষেত্রে 1500 টাকা করে জোড়া পড়বে। দামটা আমি আগেই বলে দিলাম। আর যার ভালো লাগবে সে নিবে, যার ভালো লাগবে না সে নিবে না। অনেকে কমেন্ট করে অনেক রকম, আর এটা আপনারা করতে পারেন, আপনাদের স্বাধীনতা আছে। প্রতিটা পেয়ার আমি হাতে নিয়ে নিয়ে দেখাবো। আর দেখেন প্রতিটা পেয়ার রানিং পেয়ার, ডিম বাচ্চা একদম 100% গ্যারান্টি সহকারে থাকবে। দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন বিগ বিগ সাইজের, সব আমার বাছাই করা কবুতর। আমি জাস্ট শুধু ছেড়ে দিতেছি আমার সিকিউরিটি রিজন, প্লাস হইলো আমি ব্রিডিং সেকশনটা আর কন্টিনিউ করতে চাইতেছি না, সেই কারণে আমি উড়ানোর কবুতরগুলোই রাখবো। খুব শখের কবুতরগুলা, এগুলা ছাড়ার কোনো ইচ্ছে ছিল না। আর প্রাইস যদি আমি ধইরা ভালো প্রাইস ধরে সেল করতে চাইতাম সেই ক্ষেত্রে আমি অনেক প্রাইস পাইতাম, বাট এখন কি করার, সিকিউরিটি রিজন প্লাস হইলো আমি সময় দিতে পারি না। প্রতিটা কবুতর A1 কোয়ালিটির। আমি আপনাদের যেই নেন তার কাছে অনুরোধ থাকবে 10 পেয়ার 11 পেয়ার যা আছে একসাথে নিয়ে নেওয়ার, তাহলে কিছু একটা করতে পারবেন। কবুতরগুলো সবগুলা A1 কোয়ালিটির। দেখেন আমি আপনাদেরকে প্রতিটা কবুতর হাতে নিয়েও দেখাবো। যদিও ভিডিওটা করতে একটু কষ্ট হইতেছে, কারণ খুব শখের কবুতরগুলো ছিল এগুলা। দেখেন প্রতিটা কবুতর বাছাই করা, আর কিছু কিছু কবুতর ক্রুশে আছে। আর আমি কিন্তু কবুতরগুলোকে আলাদা করে রাখছিলাম, দেখা যায় এখন তো ব্রিডিং এর সিজন না, সেই কারণে আলাদা করে রাখছিলাম কিছু কবুতর, ওই কারণে দেখা যায় এখন পেয়ারটা আনম্যাচ হইতে পারে। আর এইখানে একটা কবুতর আছে মাশাআল্লাহ, এটা বিশেষভাবে দেখানোর কারণ হলো মাদিটা একটু দুর্বল আছে, বাট মাদিটা সুস্থ হয়ে যাবে। কোনো ভাই নেওয়ার পর যদি কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে ফুল রেসপন্সিবিলিটি আমার থাকবে। তো আমরা এখন কবুতরগুলা হাতে নিয়ে একে একে দেখাবো। তো এইখানে একটা মাদি কবুতর আছে মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর দেখতে, আর shape, body shape, body colour সবকিছুই অসাধারণ। যদি সিঙ্গেল কেউ পেয়ারটা নিতে চান সেক্ষেত্রে 1500 পড়বে, আর যদি 11 পেয়ার একসাথে নিয়ে নেন তাহলে 11,000 টাকার মতো পড়বে। 11,000 টাকার মতো কি একদম ফিক্স 11ই, কারণ আমি ভাই দামাদামিটা পছন্দ করি না। আমার কোনো কিছু পছন্দ হইলে আমি এক দামে কিনি, আর কোনো কিছু বিক্রি করার হইলে আমি এক দামে বিক্রি করার চেষ্টা করি। আচ্ছা, এটা নটটাকে আমরা দেখাবো। এইখানে আছে নটটা এই খাঁচার মধ্যে। তো আপনার হাতের ডানের প্রথম খাঁচা, উপরের প্রথম খাঁচা।
এই যে নটটা অনেক অ্যাক্টিভ কবুতরগুলো, সবগুলো আমার বাছাই করা কবুতর। আর পরকাটা রাখছি কারণ এগুলো আমার নিজের না, আমি কালেকশন করছিলাম বিভিন্ন জায়গা থেকে, তো সেই কারণে পরকাটা আছে। অনেকে আবার পরকাটা কবুতর পছন্দ করেন না। দেখেন কবুতরের কোয়ালিটি, এটা নটটা কালার মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, পাল্লা লাইনের জন্য 100-তে 100। এখন বাকিটা নির্ভর করে আপনার ট্রেনিং এর উপর, প্লেস, পজিশন এইগুলোর উপর। কবুতরটা দেখেন মাশাআল্লাহ,
পা দেখা।
তো পা এই যে দেখেন পা। আচ্ছা, তো আমরা নেক্সট আরো এক পেয়ার আছে, ওই পেয়ারটা দেখাবো। তো এইখানে একটা বিগ সাইজের মাদি আছে, এই পেয়ারটা পুরো প্রপারলি বিগ সাইজের একটা পেয়ার। এটার চোখটা একটু জুম করে দেখাইলে ভালো হইতো। তো আমি এই দেখেন এটার চোখটা দেখেন, প্রতিটা কবুতর একদম নিখুঁত কবুতর ভাই, খুব শখের কবুতর, বাট সেল করে দেওয়া হইতেছে, কিছু করার নাই। দেখেন কবুতরগুলা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে। আর যেই ভাই নিবেন চেষ্টা করবেন একসাথে সবগুলা নেওয়ার, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে একটু বেশি পড়বে। যাও, যদিও আমি একদম পানির দামে দিয়ে দিতেছি, কারণ আমার কালেকশন করতে হয়েছিল অনেক অনেক টাকা দিয়ে, ওইটা এখন বইলা লাভ নাই। তো এটা নটটাকে দেখবো আমরা। নটটা এই যে এই খাঁচার মধ্যে আছে, উপরের থেকে 4 নাম্বার হাতের ডানের দ্বিতীয় নাম্বার খাঁচা, চারতলার দ্বিতীয় নাম্বার খাঁচা। অনেক শক্তি এগুলার। দেখেন নটটা দেখেন, নটটার চোখটা আমরা দেখাই, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর চোখ। আর শেপ, মাথার শেপ দেখেন 100-তে 100। দেখেন পাখা দেখাই আমি, বিশাল সাইজের কবুতর। এটা যদি আকাশে উড়ে বিশাল সাইজ মনে হবে। এটা কিন্তু গলা আবার একটু উঁচা গলার কবুতর। এটার গলাটা আমরা ভিডিওতে দেখাই দিব। এটা দাঁড়াইলে এক হাত লম্বা হয়ে দাঁড়ায়। এটা অনেক উঁচা গলার কবুতর। দেখেন গলা কিভাবে টানে, অনেক উঁচা গলার কবুতর। দাঁড়াইলে আর ও যদি শটান হয়ে দাঁড়ায় আনুমানিক এক হাতের কাছাকাছি যায়। আরো কিছু কবুতর আছে সেগুলো দেখাবো। তো এইখানে একটা মাদি আছে, এটা কিছুদিন আগে একটা না দুই জোড়া ডিম পারছে, মানে এক জোড়া পারছে, তার 5-10 দিন পর আবার আরেক জোড়া পারছে। তো দুইটা ডিম পাড়ার কারণে, দুই জোড়া ডিম পাড়ার কারণে একটু দুর্বল হয়ে আছে। এটা সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটা ফুল ভাইব্রেশনের একটা কবুতর। চোখটা আবারও দেখাই আপনাদেরকে, দেখেন অসাধারণ সুন্দর দেখতে। আচ্ছা, তো এইটার যে নটটা আছে সেইটাও আমরা দেখাবো। এই যে নটটা, এটা হলো আপনার 3 তলার খাঁচার হাতের ডান সাইড থেকে শুরু করছি আমরা কিন্তু প্রতিটা কবুতর দেখানো।
তো এইটা নটটার চোখটা অসাধারণ সুন্দর। আপনারা যারা কবুতর প্রেমী আছেন তাদের সবার কাছে এই চোখটা ভাল লাগবে, দেখেন। আর সরি, আমার নখটা একটু হলুদ হয়ে গেছে, কোরবানির টাইম, সবাই হয়তোবা কম বেশি গরুর গোসের প্রতি ইন্টারেস্টেড থাকতে পারেন। সরি, আমি অন্য টপিকে চলে যাচ্ছি, কবুতরের টপিকেই থাকি। দেখেন কবুতরটা বিশাল আকারের আর কালারটাও সুন্দর। নখটা দেখাই, এগুলো আমার কালেকশন করা হয়েছিল 2023-এর 24-এর, মানে দুইটা মিক্স করে, দুই সাল মিক্স করে কালেকশন করা। সঠিক সময়টা আমার ঠিক জানা নাই। তো আরও কিছু পেয়ার আছে, আমরা সেগুলো দেখব। তো এই যে আরেকটা মাদি, মাশাআল্লাহ, এটার চোখটা অসাধারণ সুন্দর, আপনারা ক্যামেরায় দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর চোখের। আর আমার অনুরোধ থাকবে, কেউ আপনারা শুধু শুধু কল করেন না, যার প্রয়োজন তারাই কল করেন, শুধু শুধু কেউ কল করেন না। খুব সুন্দর কবুতর। আর এটার যে নটটা আছে, নটটা আমি গোয়ালাকান্দা হাট থেকে কালেকশন করছিলাম, নারায়ণগঞ্জ থেকে। মাদিটা কোথা থেকে কালেকশন করছি সেটা আমি ভুলে গেছি। তো দেখেন নটটা দেখেন, এটা মাদি, সরি মাদিটার চোখটা দেখেন, পুরা রিং প্রপার আছে। কবুতরগুলো অসাধারণ সুন্দর কবুতর। তো এটা নটটা আমি দেখাই। একটু আগে যে মাদিটা দেখানো হয়েছিল ওই মাদিটার নর এইটা, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর নর মাদি দুইটা মোটামুটি কাছাকাছি, সেম টু সেম। নরটার কালারটা একটু গাঢ়, মাদিটার কালারটা হালকার মধ্যে আছে। আপনারা সামনাসামনি দেখেন। আর এই নটটা ফ্লাই অসাধারণ ফ্লাই করে, যদিও আমার কালেকশন করা, বাট আমার এখানে ফ্লাই করছেও কিছুদিন, অসাধারণ ফ্লাই করে। দেখেন এটা চোখটা একটু জুম করে দেখো, দেখেন অসাধারণ সুন্দর চোখের কবুতর। আচ্ছা, তো এটা পাখাটা আসি, এটা দিয়ে আপনারা চাইলে পাল্লা প্লাস ফ্লাই দুইটাই করাইতে পারবেন। তো যাদের যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কল করলে লাভ হবে না, আপনারা কলে পাবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কারণ কবুতর তার সবসময় সচরাচর থাকবে না, তাই হোয়াটসঅ্যাপ নাম্বারটাই শেয়ার করব। তো এইখানে আরেকটা মাদি আছে, এইটাও বিগ সাইজ। এই মাদিটার একটা স্পেশালিটি আছে, ওইটা আমরা শেষে দেখাবো, আগে চোখটা দেখাই। দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর একটা চোখের কবুতর।
এটা চাইলে আপনার পাল্লায় যে কোনো রেজাল্ট করতে পারবেন। আর মেইন কথা হলো ভাই, কবুতর কিন্তু পারবে, অনেক কিছুই করতে পারবে, আপনার খাটতে হবে ভাই। আপনি যদি খাটতে পারেন তাহলে কবুতর দিয়ে অনেক কিছু করতে পারবেন। আপনি খাটতে পারবেন না, কবুতর লাখ লাখ টাকা দিয়ে কিনেও লাভ নাই। আপনার খাটতে হবে, খাটতে হবে, কবুতর নিয়ে খাটতে হবে। খাটলে যেমন আমি কিন্তু কালেকশন করছি অনেক অনেক টাকা দিয়ে, আমি সময় দিতে পারি না, সেই কারণে পাল্লা ঠাল্লা আমার করা হয় না। তো দেখেন এটার পাখাটা দেখেন, অসাধারণ সুন্দর। আপনার ফলাফল জীবনে তখনই পাবেন যখন আপনি খাটতে পারবেন। আর এটার দমটা আমি দেখাই, এই যে স্পেশালিটিটা, এটা হলো চিরদমের কবুতর। এটা প্রতিবার এই দমটা যতবার পড়বে ততবারই এমন হবে, যতবার পড়বে ততবারই এমন হবে, চিরদম হবে। কিন্তু এটার সাথে যে নটটা ছিল ওই নটটা কোনো কারণে হারাই গেছে আমার কাছ থেকে। এখন একটা অন্য নরের সাথে পেয়ার করা হয়েছে। নটটা সামনাসামনি দেখাই আপনাদেরকে। এই যে এই নটটা মাশাআল্লাহ ফুল টাইম ভাইব্রেশনে থাকে, আর নটটা অসাধারণ সুন্দর। এই নটটার মাদিটা কিছুদিন আগে আপনার গত হয়ে গেছে। এই নটটার মাদিটা, এই নটটার সাথে এই মাদিটাকে রিসেন্টলি দিলাম পেয়ার আকারে, যাতে দেখা যায়। এই দেখেন, এই নটটারই প্রাইস অনেক। পুরো সব কবুতর যত দামে আমি দিতেছি, এই নটটা একাই ওই দাম পাওয়ার যোগ্যতা রাখে। কবুতরটা দেখেন, এখন আগের মতো কবুতরের মার্কেট নাই, প্লাস আমার যে পরিস্থিতিটা, সেই পরিস্থিতির কারণে এটা দিয়ে দেওয়া হইতেছে। না হইলে এই নটটা একাই ওই দামের, মানে ওই দাম কি, ওই দামের ডাবলও মার্কেট রাখে, ও পাওয়ার যোগ্য, অযোগ্য না। আপনারা দেখেন, আপনারা কমেন্ট করে জানাবেন। যারা কবুতর বুঝেন তাদের তো আর বলতে হবে না। আমি কবুতরটা দেখাই, দেখেন প্রপারলি দেখেন, দম দেখেন, দম কালার সব কিছু দেখেন। আর এখন সিজন হলো ক্রুশের সিজন, দু একটা ফেদার মিসিং থাকতে পারে, বাট ওইখান দিয়ে কোনো ফাটা ফুটা কিচ্ছু নেই। ওভারঅল ভিউটা আমি দেখাই, আর শেষবারের মতো এই পাশের চোখটাও দেখাই দিই, দেখেন। তো এইখানে একটা মাদি কবুতর আছে, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে। দেখেন, এটা খুব সুন্দর একটা কবুতর, খুব অ্যাক্টিভ দুরন্ত একটা কবুতর। এটা কিন্তু একদম আতঙ্কের, অলওয়েজ আতঙ্কে থাকে এই কবুতরটা। এই কবুতরটা খুব ছটফটে চঞ্চল। আর যারা এই কবুতরটা নিয়ে বাচ্চা কাচ্চা করবেন, বাচ্চা কাচ্চা খুব সাবধানে রাখতে হবে। ছাদে যদি অতিরিক্ত মানুষ আসে সেই ক্ষেত্রে এটার বাচ্চা কাচ্চা হারায় যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আপনি প্রপার ট্রেনিং করাইলে হয়তো বা নাও হারাইতে পারে, বাট এই কবুতরগুলা নিরিবিলি পরিবেশে পালার জন্য ঠিকঠাক, আর পাল্লায় কোনো জায়গায় পড়বে না, কারণ এই কবুতরগুলা অন্য কোনো জায়গায় বসবেই না ভয়ের কারণে। ও উড়তে উড়তে মারা যাবে, তাও ভয়ের কারণে অন্য কোথাও বসবে না। বসলেও নিরিবিলি জায়গায় বসবে, মানুষের হাতে ধরা দিবে না, লফট টু লফট আসবে। আর এটার দমটা দেখাই, খুব সুন্দর দমের কবুতর, দেখেন অসাধারণ সুন্দর। এই যে দেখেন, এটা আমার মনে হয় না, এইটা না, এটা আরেকটা কবুতর আছে। তো এটার যে নটটা ওইটা হলো এই খাঁচার মধ্যে আছে, লেফট সাইডের লাস্টের দিকে। এই নটের সাথে এটাকে পেয়ার করা হয়েছে। অসাধারণ সুন্দর একটা নট. তো এই নটটাকে আমরা হাতে নিয়ে দেখাবো। মাশাআল্লাহ খুব সুপার অ্যাক্টিভ, নর্মালি দুইটাই সুপার অ্যাক্টিভ কবুতর। সবগুলা কবুতরই কম বেশি পাখা কাটা। তো যারা নিয়ে ব্রিডিং এ দিতে চাইতেছেন তারা দিতে পারবেন অনায়াসে। চোখ দেখেন, আপনার প্রতিটা কবুতরের চোখ দেখলে মুগ্ধ হয়ে যাবেন। তো দেখেন চোখগুলা দেখেন, অসাধারণ সুন্দর। আর ডেলিভারির ব্যবস্থাটা ভাই, যদি কেউ একসাথে সবগুলা নেয় সেক্ষেত্রে আমি ডেলিভারি করে দিতে পারবো। সিঙ্গেল সিঙ্গেল নিলেও ডেলিভারি করা যাবে, যেহেতু দিতেছি অনলাইনে সেহেতু তো ব্যবস্থা তো করেই দিতে হবে, ব্যবস্থা ছাড়া তো আর দেওয়া সম্ভব না। তো চেষ্টা করবেন যেই ভাই নেন একসাথে পুরো সবগুলা নেওয়ার। কবুতরটার ওভারঅল ভিউ দেখেন, 11 জোড়া আছে, 11 জোড়া একদম 11,000-এর মধ্যেই আপনারা নিতে পারবেন। মানে মধ্যে বলতে কি 11,000ই। তো এটা পাখাটা দেখি, এই দেখেন নখটা দেখেন, আমি সরি পাখা বলে ফেলছি। তো এটার ওভারঅল ভিউ দেখাই, দেখেন অসাধারণ সুন্দর দেখতে। তো আরও কিছু পেয়ার আছে, আমরা সেইগুলো দেখব। কোন পেয়ারটা আপনাদের পছন্দ হয়েছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো এইখানে একটা মাদি আছে, অসাধারণ ছটফটে আর দুরন্ত মাদিটা, অসাধারণ সুন্দর। ওর চোখের গঠন আর ঠোঁট মুখ সব কিছু পারফেক্টভাবে আছে, মানে ইঞ্চি টু ইঞ্চি যদি মাইপা নেন তাও পারফেক্ট পাবেন। আপনি দেখেন এই যে মাথার শেপটা দেখেন, আমি এমনি ডাবায় ধরলে কিন্তু অনেক সুন্দর আরও দেখা যায়, কিন্তু ডাবায় না ধরেও সুন্দর। দেখেন অসাধারণ সুন্দর। তো এটার ওভারঅল ভিউটা আমরা দেখাই, দেখেন এই যে পাখা, অসাধারণ সুন্দর পাখা। তো এই পাশের পাখাটা দেখাই আপনাদেরকে। এইটা আমার কাছে প্রায় 3-4 বছর ধরে আছে, লকডাউনের আগে থেকেই মনে হয় আছে এটা। দেখেন, আর এই যে দম দেখাই, নখ দেখাই, সবই দেখা দিব, কারো কোনো খাইশ থাকবে না দেখার মতো। এটার সাথে যে নটটা আছে ওই নটটাকে আমরা দেখাবো। এটার সাথে এই নটটা দিয়ে পেয়ার করা হয়েছে, দেখেন অসাধারণ সুন্দর পেয়ার। আর অবশ্যই অবশ্যই ভাই আপনারা স্ক্রিনশট নেবেন বা কত মিনিটের সেটা বলবেন, যারা সিঙ্গেল সিঙ্গেল পেয়ার নিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে, আর যারা একসাথে নেবেন সেই ক্ষেত্রে তো নিলে কোনো কথাই নেই। দেখেন চোখটা দেখেন নটটার, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এই নটটা আমি একজনের কাছে রাখতে দিছিলাম, তো উনি কি করছে, কবুতরটাকে ঝাঞ্ঝি করছে। ঝাঞ্ঝি করার কারণে এখন হয়তো একটু উইয়ার্ড লাগে।
এই নটটা আরেকজনের কাছে রাখতে দেওয়া হয়েছে। দেখেন চোখের কোয়ালিটি দেখেন, পুরা A1 কোয়ালিটির কবুতর। আচ্ছা, তো আরও কিছু পেয়ার আছে, আমরা সেগুলো দেখবো। এটা নোটটা তো দেখাইছি আপনাদেরকে, আর কোন কবুতরটা ভালো লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইখানে একটা পেয়ার আছে, এটা ফ্লাইং এর জন্য বেস্ট, আপনারা চাইলে ফ্লাই করাতে পারবেন, 3-4 ঘন্টা অনায়াসে ফ্লাই করবে এই পেয়ারটা, মানে এই পেয়ারের বেবি। এই পেয়ারটা তো যেহেতু পাখা কাটা আছে, দেখেন তো পাখা দেখানোর কিছুই নাই, ম্যাক্সিমাম পাখায় ও পাখা উঠছে, নতুন পাখা উঠছে ওর। দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। একটু আগে যে মাদিটা দেখানো হয়েছে ওই মাদিটার সাথে পেয়ার করা আছে এই নটটা, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর চোখের নর। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন, কল অথবা অন্য কিছু করেন না, কারণ আমরা দেখা যায় ওই সিমটা তেমন বেশি ইউজও করা হয় না, জাস্ট শুধু হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, যার নসিবে থাকবে সে পাবেন ইনশাল্লাহ। তো আরও কিছু পেয়ার আছে, আমরা সেগুলো দেখাবো। আর কার কোন পেয়ারটা ভালো লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব মায়াবী একটা চোখের কবুতর, এটা চোখের মধ্যে অনেক অনেক ডিটেলস আছে, রোদের মধ্যে দেখলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারতেন। যদিও এখন আমরা যে ভিডিও করতেছি এখন হইলো আপনার সন্ধ্যার সময়, সন্ধ্যার টাইম বিকাল 5টা 6:30 বাজে এমন। দেখেন কবুতরটার চোখ প্রচণ্ড ডিটেলসওয়ালা একটা কবুতর, মনি একদম ছোট হয়ে যায় রোদে নিলে। এটা একটু আমরা ওভারঅল ভিউটা দেখি, দেখেন অসাধারণ সুন্দর একটা কালার কম্বিনেশনের কবুতর, পাল্লা লাইনের জন্য একদম পারফেক্ট একটা কবুতর। এটা দিয়ে আপনারা বাচ্চা কাচ্চা করে ভালো রেজাল্ট করতে পারবেন। দেখেন আমার ক্যামেরাম্যানের পিছে যাইতে হইতেছে কবুতরের সাইজের কারণে, যদিও এটা মাঝারি সাইজের কবুতর আহামরি না, বাট ডানা মেললে অনেক বড় সাইজের দেখা যায়। এটা নোটটা দেখাই। তো এইটার সাথে যে নটটা পেয়ার করা হয়েছে সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। তো ওই যে দেখেন একটু আগে যে মাদিটা দেখানো হয়েছিল ওই মাদিটার সাথে এই নটটা পেয়ার করা হয়েছে। মাশাআল্লাহ এটাও অসাধারণ সুন্দর, নর মাদি কোনো অংশেই কোনো দিকে কম না। আমরা একটু ওভারঅল ভিউটা দেখাই আপনাদেরকে।
দেখেন অসাধারণ সুন্দর কোয়ালিটি। আর আজকের ভিডিও কোয়ালিটিটা কেমন হইতেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের মাদিটা একটু হিটে এসে পড়ছে, অন্য একটা নরের সাথে পেয়ার নিয়ে নিতেছে, কারণ হইলো ওরা কিন্তু টোটালি আলাদা ছিল, এই বৃষ্টি শুরু হওয়ার আগে ওদেরকে আলাদা করে দেওয়া হয়েছে। তো এই যে দেখেন নটটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। আর কবুতরগুলা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের নাম্বারটা ভিডিও ডিসপ্লেতে দেওয়া থাকবে, তো আপনারা যোগাযোগ করবেন। আশা করি খুব শীঘ্রই এগুলা সোল্ড আউট হয়ে যাবে, কারণ কোয়ালিটিও সুপার আর দামেও আমি একদম একদম পানির দামে দিয়ে দিতেছি। কারণ আমার যে কালেকশন খরচ পড়ছিল এর চেয়ে এটা 10 গুণ করলেও মনে হয় আমার ওই কালেকশন খরচটা হবে না। তো ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কবুতরগুলো কেমন লাগছে সেটাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেকে কমেন্ট করতে পারেন হোমাটা আমি কেন দিতেছি না, হোমাটা হইলো আমাকে একজন গিফট করছে, তো সেই কারণে গিফটের কবুতর তো আর আমি কারো কাছে দিয়ে দিতে পারি না, তো গিফটের কবুতরটা থাকলো। আর খাকি পেয়ারটা হইলো ডিমে বসছে, সেই কারণে দেওয়া যেতেছে না। আর খাকি পেয়ারটা যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে ডিমের পরে আপনারা যোগাযোগ করতে পারেন। বেবিটা হইলে পরে আমরা দেখি দেওয়ার প্ল্যানিং করতে পারি বা আসল বিষয় ওইটা পরে আলোচনা সাপেক্ষে থাকবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।